আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী আপনি জানিয়ে দেন, ও রাসূল আপনি জানিয়ে দেন। রাসূল এইবার আমাদেরকে জানাচ্ছেন, তোমরা যদি আল্লাহ তাআলাকে মোহাব্বত করতে চাও, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীকে অনুসরণ করো। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যে তোমরা আমি নবীকে অনুসরণ করো, আর তোমরা যদি আমি নবীকে অনুসরণ করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা প্রতিশ্রুতি দান করতেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা দুইটা ওয়াদা করতেছেন। এক নাম্বার হলো যে তোমরা যদি আমি নবীকে অনুসরণ অনুকরণ করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তোমাদেরকে মহাব্বত করবে, ভালোবাসবে এবং তোমাদের জীবন থেকে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও, তাহলে অনুসরণ করবা কাকে? নবীকে। আমার নবীকে অনুসরণ করার কথা বলছেন। আমরা যদি রাসূলকে অনুসরণ করি, তাহলে কিভাবে অনুসরণ করতে পারি? যে আমরা যাকে ভালোবাসবো তার প্রত্যেকটা কথা আমরা মেনে চলবো, তাই না? একজন মানুষ যখন আরেকজনকে ভালোবাসে, ওই ভালোবাসার মানুষটাকে খুশি করবার জন্য সে যা বলে তাই রাজি। যে আপনি যা বলবেন আমি তাই রাজি, তাও আপনাকে ভালোবাসি, তাই না? এরকমই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইত্তেবা করার কথা বললেন, ভালোবাসার কথা বললেন আল্লাহ তাআলা। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে, আমি নবীকে তোমাদের মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গোটা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমি রাসূলকে মোহাব্বত করতে না পারবা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গোটা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে, সমস্ত মানুষের অপেক্ষায় আপনি নবীকে আমি বেশি মোহাব্বত করি, কিন্তু আমার জীবনের চাইতে না। রাসূল বলেন, উমর, না না, তোমার এই মোহাব্বত কোনো কাজে আসবে না। তোমাকে যদি আমাকে ভালোবাসতেই হয়, তাহলে আমাকে এমন ভাবে ভালোবাসতে হবে যে তোমার কলিজা, তোমার জীবন দিয়ে হলেও আমাকে ভালোবাসতে হবে। এবার।